আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা ছোট অনুরোধ, দয়া করে আমাদের খুরশিদ টেক চুরানব্বই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী বিষয়ক ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
অনেকদিন ধরে ইউটিউবে কাজ করছেন, কিন্তু আপনি কি জানেন যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন আপনার চ্যানেলটি মনিটাইজ পাবে কিনা? কারণ একটা ইউটিউব চ্যানেলে একজন ক্রিয়েটর কিন্তু অনেক পরিমাণে খাটে এবং চ্যানেলের জন্য সে কিন্তু অনেক স্বপ্ন দেখে, এবং যখন মনিটাইজেশনে পাঠানোর পরে সেই চ্যানেলের রিজেকশন চলে আসে তখন কিন্তু সেই ক্রিয়েটর মানসিকভাবে ভেঙে পড়ে এবং সেই চ্যানেলের প্রতি তার কিন্তু আকর্ষণ একদম চলে যায় এবং ইউটিউবের প্রতি বিশ্বাসও তার চলে যায়। এবার ব্যাপার হচ্ছে আপনি যে আপনার চ্যানেলটিকে যে চালাচ্ছেন সেই চ্যানেলটিকে যখন মনিটাইজেশনে পাঠাবেন আপনার চ্যানেলটি মনিটাইজেশন পাবে কিনা সেই ব্যাপারটা কিন্তু আপনার জানার প্রয়োজন আছে। এবার এই ব্যাপারটি আপনি কিভাবে জানবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সেই ব্যাপারটি পুরো ডিটেলসে বলবো, কারণ ইউটিউব নিজেই কিন্তু এই ব্যাপারটি কিন্তু আমাদের জন্য এক্সপ্লেন করেছে। এর জন্য অনুরোধ করব ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে আমি কিন্তু সহজভাবে বুঝিয়ে দেবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হবে কিনা সেটা চেক করার জন্য আপনি কিন্তু ইউটিউব থেকেই ব্যাপারটি দেখতে পাবেন। এবং এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, ইউটিউব আমাদের চ্যানেলে কোন কোন জিনিস দেখবে রিভিউ করার সময় সেটা আমাদেরকে জানতে হবে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা চ্যানেলে কোনো ভুল করছি কিনা। দেখুন এখানে আমি ইউটিউবে আমার যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলে আসলাম। এটা আমার একটা নতুন চ্যানেল যেটা সদ্য ওয়াচ টাইম যে রয়েছে সেটা কমপ্লিট হয়েছে। দেখুন পাঁচ হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। এখানে আমি আর্ন সেকশনে যাচ্ছি। এখানে দেখুন অ্যাপ্লাই করার আমার অপশান এসেছে, যেটা বড় যেটা রয়েছে চার হাজার ঘন্টা, সেটা এখনো আপডেট হয়নি। এবার ব্যাপার হচ্ছে যখন অ্যাপ্লাইয়ের এখানে আসবো, এখানে কিন্তু একটা অপশান রয়েছে দেখুন, যেখানে লেখা আছে মনিটাইজেশন পলিসি, মানে মনিটাইজেশন যে পলিসি সেটাই আমাদের কিন্তু জানতে হবে। আপনারা যদি এটা খুঁজে না পান সেই ক্ষেত্রে আপনারা গুগলে গিয়েও যদি সার্চ করেন যে ইউটিউব মনিটাইজেশন পলিসি লিখে, তাহলে কিন্তু আপনারা পলিসি পেয়ে যাবেন। এখানে আসার পরে এখানে কিছু নতুন নতুন যে আপডেটগুলো এসেছে সেগুলো দিচ্ছে, আমাদের এগুলো বাদ দিয়ে আমরা মেন যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করব। এখানে আমি আরেকটু নিচের দিকে আসি। এখানে কিন্তু দেখুন যেখানে বড় করে একটা জিনিস হেডলাইন করেছে যে what we check when we review your channel, মানে ওরা কি দেখে, যে যখন চ্যানেলটিকে রিভিউ করে ওরা কি দেখে, মানে আমরা কি দেখি চ্যানেল রিভিউ করার জন্য, ওরা সেটাই বলছে। এবার ব্যাপার হচ্ছে এখানে দেখুন লেখা আছে if you are making money on YouTube your content should be original and authentic, মানে ইউটিউবে যখন আপনি কন্টেন্ট ক্রিয়েট করছেন সেগুলো যেন অরিজিনাল এবং অথেন্টিক হয়, এটা তো মোটামুটি আমরা সবাই জানি। This mean that we accept your content to, এখানে কিছু লিস্ট দিয়েছে যে বি your original creation, মানে অরিজিনাল ভিডিও করতে হবে। If you borrow content from someone else you need to change it significantly to make it your own, মানে এখানে বলা হচ্ছে যে আপনি যদি অন্য কারোর কোনো কিছু ব্যবহারও করেন সেক্ষেত্রে কিন্তু সেটাকে পরিবর্তন করতে হবে এবং সেতে যেন আপনার ভ্যালু অ্যাড হয়, মানে আপনার নিজের হয় সেটা, সেইভাবে কিন্তু এটাকে করতে হবে। পরবর্তী পয়েন্টে কি বলা হচ্ছে যে not be duplicative or repetitive. অনেকে কি করে ডুপ্লিকেট কন্টেন্ট তৈরি করে, অন্যেরটা কপি করে আপলোড দিয়ে দেয়। তারপরে বলা হচ্ছে রিপিটেটিভ, মানে আপনি আপনার চ্যানেলে একটা ভিডিও অলরেডি আপলোড করেছেন, পরবর্তীতে আবার আপলোড করছেন, সেটা কিন্তু আপনার চ্যানেলে করা যাবে না। তারপরে কি বলা হচ্ছে, your content should be made for enjoyment or education of viewers rather than for the sole purpose of getting views. মানে শুধুমাত্র ভিউজের জন্যই ভিডিও তৈরি করলে হবে না, সেটা থেকে যেন ভিউয়ার্সরা এনজয় এবং এডুকেশন এগুলো যেন পায়, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। যাই হোক, আমরা এই ব্যাপারগুলো গেল। এবার মেইন যে ব্যাপার সেই কটা পয়েন্ট আমরা দেখবো, সেটা হচ্ছে গিয়ে মেইন থিম। দেখুন, আপনি যে চ্যানেলটা তৈরি করছেন তার থিমটা কি রয়েছে, মানে আপনি কি কুকিং চ্যানেল খুলেছেন, আপনি কি ব্লগ চ্যানেল খুলেছেন, আপনি কি টেকনিক্যাল চ্যানেল খুলেছেন, আপনি যেই টাইপের চ্যানেল খুলেছেন আপনাকে সেই টাইপেরই কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। আপনি কুকিং চ্যানেলে গিয়ে টেকনিক্যাল ভিডিও দিচ্ছেন, টেকনিক্যাল চ্যানেলে গিয়ে ভ্লগ দিচ্ছেন, মানে আপনার চ্যানেলটিকে মিক্স করলে কিন্তু হবে না, একটা মেন থিম রাখতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশনে হবে। পরবর্তী রয়েছে মোস্ট ভিউজ ভিডিওস বলে। এটা কি বলছে, আপনার চ্যানেলে যে সব থেকে বেশি যেই ভিডিওটাতে আর কি ভিউজ এসেছে, পপুলার ভিডিও, সেই ভিডিওটাকে কিন্তু তারা চেক করে দেখবে। তারপরে রয়েছে নিউজ ভিডিওস, মানে নিউয়েস্ট, মানে নতুন যে ভিডিওটা আপলোড করা হয়েছে সেই ভিডিওটা কি রয়েছে। তারপরে এখানে কি বলছে, biggest proportion of the watch time, মানে যেই ভিডিও থেকে আপনার মেন ওয়াচ টাইমটা এসেছে সেই পোর্শনটাকে তারা আর কি দেখবে যে অ্যাকচুয়ালি কারণটা কি, এটা কোনো ফেক ভিউজ না তো। অনেকে কি করে বটের দ্বারা ভিউজ নেয়, অনেকে কি হয় ওয়াচ টাইম পারচেস করে, তো তারা ভালো করে অ্যানালাইজ করে দেখবে এটা কি অর্গানিক ভাবে ভিউজ এসেছে নাকি ফেক ভাবে করা হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস আপনার চ্যানেলে দেখা হবে। তারপরে হচ্ছে যে video metadata including titles, thumbnail and description. অনেকে কি করে যে ফেক যেসব জিনিস রয়েছে সেগুলো ইউজ করে, ফেক টাইটেল, ফেক থাম্বনেল এবং ফেক ডিসক্রিপশন, মানে টাইটেলে এক লিখছে, থাম্বনেলে এক দিচ্ছে, ডিসক্রিপশনে এক লিখছে, মানে মানুষকে ভুলভাল তথ্য দিচ্ছে ভিডিওর মাধ্যমে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশনের সমস্যা হতে পারে। এখানে যে এই যে ভিডিও মেটাডাটা বলা হচ্ছে, ভিডিও মেটাডাটা বলতে কি হয় যে আমরা যখন ভিডিওটাকে এডিটও করছি তার মধ্যে যে ডাটাটা রয়েছে সেটাও কিন্তু তারা অ্যানালাইজ করবে। এবং এখানে দেখুন একটা অপশন রয়েছে যেখানে লেখা আছে চ্যানেল অ্যাবাউট সেকশন। এটা কিন্তু একটা বিশাল বড় একটা জিনিস। সেটা হচ্ছে আপনি দেখবেন চ্যানেলে গেলে একটা অ্যাবাউট বলে সেকশন আছে, সেই সেকশনে গিয়ে আপনার চ্যানেলের যে ডিটেলসটা রয়েছে সেটা কিন্তু লিখে দিতে হবে। আমি আমার যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যেটা, সেখানে কিন্তু আমি ডিটেলসে লিখে দিয়েছি এই চ্যানেলটা কি সম্বন্ধে রয়েছে, এই চ্যানেলে কি কি ব্যাপার রয়েছে, এটা কিন্তু আপনাকে দিতে হবে, কারণ তাদের যে টিম রয়েছে সেটা কিন্তু ভালো করে দেখবে। এরপরে আরেক কয়েকটি ব্যাপার রয়েছে যেটা আমি ভালো করে দেখেছি, সেটা হচ্ছে আপনার চ্যানেলে কোনো যেন কপিরাইট বা কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক না থাকে এবং আপনার চ্যানেল যেন ফুল ফ্রেশ থাকে। সমস্ত কিছু যদি ঠিক হয় সেই ক্ষেত্রে আপনি যখন অ্যাপ্লাই করবেন তাহলে অবশ্যই আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন।
তারপরও আমি অনেকের মনের মধ্যে দেখেছি খুঁত যে আমার চ্যানেলে রিইউজ আসবে কিনা, আমার চ্যানেলে অন্য কোনো প্রবলেম হবে কিনা। এটা কখন হয়, আপনি যদি কারো কোনো জিনিস কপি করেন আর সেই সেম জিনিস অন্য লোকও কপি করে ছাড়ে, তখন কি হয়, মার্কেটে একই জিনিস অনেক হয়ে যায়। তখন কি হয়, ইউটিউব কিন্তু সেটাকে রিইউজ দিয়ে দেয়। কিন্তু এখানে কিন্তু ডাইরেক্ট এখানে বলেছে the above just example of your content reviewer may, এখানে বলেছে চ্যানেলের যেসব আদার পার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে দেখা হবে। এই যে ডিটেলসগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এগুলো কিন্তু ইউটিউব নিজেই তাদের পলিসিতে বলেছে। এর বাইরেও অনেকের মধ্যে কনফিউশন থাকে যে আমার চ্যানেলে সবকিছু ঠিক আছে কিনা। সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনি যদি সবকিছু নিজেই অরিজিনাল করেন, আপনি আপনার ফেস দিয়ে ভিডিও করেন, সবকিছু ঠিকঠাক থাকে, আপনি তাদের পলিসিও মেনটেন করেন। কারণ এখানে দেখুন সবকিছুই লেখা আছে। আপনি এখানে যদি এই পেজটাতে আসেন, আমি ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সমস্ত কিছু ডিটেলসে আছে, তাহলে কিন্তু আপনি ব্যাপারটি ক্লিয়ারভাবে জেনে নেবেন। আশা করি সম্পূর্ণ ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের জন্য সামান্য উপকারেও আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এখনও যদি আমাদের Khursid Tech চুরানব্বই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান।